Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
দক্ষিণ ২৪ পরগনায় জমিয়ত উলামায়ে হিন্দের মজলিশে মুনতাজিমা সভা আজ। দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর পরিবর্তন বার্তা প্রতিনিধি কার্তিক দাসের রিপোর্টিং। দক্ষিণ ২৪ পরগনায় জমিয়ত উলামায়ে হিন্দের মজলিশে মুনতাজিমা সভা অনুষ্ঠিত হল সূর্যপুর ঘাট নুরানি জামে মসজিদে। সভাটির ব্যবস্থাপনা করেন বারুইপুর ১ নম্বর ব্লক জমিয়ত উলামায়ে হিন্দ। সভায় সংগঠন ও বর্তমান ভারতবর্ষের পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশিষ্ট অতিথিদের মধ্যে ছিলেন জনাব হজরত মাওলানা শামসুল হক কাশেমী সাহেব, সভাপতি, দক্ষিণ ২৪ পরগনা জেলা জমিয়ত উলামায়ে হিন্দ, জনাব হজরত হাফেজ শওকত আলী কাশেমী সাহেব, সম্পাদক, এবং মাস্টার কাউসার আলী সাহেব, সহ সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন হোসেন গাজী, রাজ্য সম্পাদক, দেশ বাঁচাও সামাজিক কমিটি ও মানবাধিকার কর্মী, মাওলানা রহমাতুল্লাহ সাহেব, মাওলানা সুনুত মীর, মাওলানা সাইফুল্লাহ সাহেব এবং আরও অনেকে সভায় যোগদান করেন। সভা শেষে উপস্থিত সদস্যরা সংগঠনকে আরও সুসংহত ও শক্তিশালী করার আহ্বান জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কোন নেতা আল্লাহ তৈরি করে দেবে নির্ভয়ে নির্দ্বিধায় আল্লাহর জন্য শহীদ হয়ে যাবে ইনশাআল্লাহ। মোহতারাম বুজুর্গ দোস্ত, একটা স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল যে খ্রিস্টাব্দে মুসলমানের হুকুমত চলবে না, কোরআন অনুসরণ চলবে না, লাখ লাখ মানুষের বুকে রক্ত চলে গেছে। আজ আমাদের ওরকম তৈরি, আমাদের আগামীরা পথ তৈরি করে গেছেন, সেই পথে হাঁটতে হবে। যতই বাধা বিপত্তি আসুক না, যতই আমাদের প্রতিবন্ধক আসুক না কেন, এই সমস্ত বাধা বিপত্তি দূর করে দিয়ে আগামীদের পথে হাঁটবো ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম, যতদিন তো দুনিয়ায় বাঁচবে ইসলামকে নিয়ে জিন্দা থাকবো। ইসলাম আর ঈমান আমাদের জীবনের অঙ্গ, যদি হারিয়ে যায় তাহলে আর সব সর্বনাশ হয়ে যাবে। মোহতারাম বুজুর্গ দোস্ত, একটা কথা ওটা হচ্ছে জমিয়ত উলামা দুনিয়া আখিরাত বর্তমান মিল্লাত সবার কথা চিন্তা করে, সবার জন্য ঝাঁপিয়ে পড়ে। এটা এক তবলিগ জামাত শুধু দিনের প্রচার দিনের প্রচার একটা 1,40,00,000 লোক বাঁচার অধিকার, অন্যান্য অধিকার আর যা কিছু আমাদের সরকার তৈরি করছে সেখানে আমাদের অস্তিত্ব বজায় রাখা, মসজিদ, মাদ্রাসা, অন্য গির্জা, অন্যান্য ধর্ম প্রতিষ্ঠান সব স্বাধীনভাবে থাকতে পারে, মাথা উঁচু করে দাঁড়াতে পারে। জমিয়ত সেই জায়গা শুধু মুসলমানদের নয়, অসাম্প্রদায়িক গুরুদুয়ারে সেখানে জমিয়ত সব মুসলমান এই পাঞ্জাবে বন্ধ আছে। কিভাবে কিভাবে গিয়ে দেখুন মুসলমানরা মাদ্রাসা ছেলেরা হযরতের লোক পাঠিয়েছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সম্পদ বন্টন হচ্ছে এখানে, তাদের ঘর বাড়ি সব ডুবে গেল। জমিয়ত উলামায়ে হিন্দ কাউকে চেয়ার থেকে নামায় না। জমিয়ত উলামায়ে হিন্দ একটাই কথা বলে, এই দেশে যত নাগরিক সবাই যেন স্বাধীনভাবে ধর্মীয় স্বাধীনতা নিয়ে, অস্তিত্ব নিয়ে, সম্মান নিয়ে, স্মৃতি নিয়ে তারা বসবাস করতে পারে। সোচ্চার কণ্ঠে বলে আমরা সব ভারতীয়। একটা মুচি সেও ইন্ডিয়ান, একটা শিডিউল কাস্ট ইন্ডিয়ান, মুসলমান ইন্ডিয়ান, হিন্দু ইন্ডিয়ান, সব আমরা মানে ভারতীয়। আজকে সেই জায়গায় আমাদের কোপ মানা হচ্ছে ভারতীয় আরো কিছু শব্দ আছে, আমরা ওসব কিছু মানি না। জন্মসূত্রে আমরা ভারতীয়, এখানে আমরা জন্মেছি, এখানে মৃত্যুবরণ করব। ভারত আমার মাতৃভূমি, ভারত থেকে আমরা এখানে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমাদের নেতৃত্বের পিছিয়ে চলি ইনশাআল্লাহ। তাহলে আগামী 19 তারিখ আমরা জেলা সম্মেলন করবো কাঁঠালি মাদ্রাসায়, বেলা 10টা থেকে 12টা পর্যন্ত হবে।
জমিয়তের রাজ্যের সহসভাপতি জনাব হযরত মাস্টার কৌশল সাহেব আছেন, আমাদের জেলার সাধারণ সম্পাদক, জেলা সভাপতি, জেলার নেতৃত্ব সবাই আছেন এবং জমিয়ত উলামায়ে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন প্রান্তে থেকে আসা এই এলাকার সমস্ত বয়স্ক জ্যেষ্ঠ এবং বুদ্ধিজীবী মানুষেরা সবাই আছেন। আপনারা সবাই জানেন জমিয়ত সম্পর্কে আমাদের নতুন করে বলার কিছু নেই, শুধু দু একটি কথা। জমিয়ত উলামায়ে হিন্দ যে ভারতবর্ষের একমাত্র স্বাধীনতা সংগ্রামী সংগঠন, যে 1925 সালে যারা দেশ ভাগের জন্য দেশ ভেঙে চুরমার করেছে, বর্তমান এখন তারাই দেশের শাসক শাসক বাহক, তারা দেশ পরিচালক, যার কারণে প্রতিনিয়ত আমাদের অস্তিত্ববিহীন হচ্ছে। আজ দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই বা মুসলমানের নাম শুনলেই আতঙ্কিত হচ্ছে। আপনারা ইতিপূর্বে অনেকগুলো ঘটনা আপনারা দেখেছেন। জমিয়ত কখনো কোনো রাজনৈতিক দলের ঝান্ডা ধরেননি, পূর্বপুরী বক্তা বলছিলেন বাস্তবতা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জমিয়তকে হাতিয়ার করে অনেকজন অনেক রকম বিভ্রান্তর জায়গা তৈরি করছে। সে জায়গা দাঁড়িয়ে সেগুলোকে আটকে রাখা, আটকানো এবং সঠিক পথে দিশা দেখানো, পরিচালনা করা, সেগুলো আপনাদের সকলের দায়িত্ব বলে মনে করি। আমরা একটা জিনিস বলে পারি না যে আজকে প্রবীণ মানুষ হয়ে আমাদের মতো নবীনদের হার মানিয়ে সমাজ ব্যবস্থা কিভাবে এগিয়ে যায় সেই কাজের দিশা বারবার তারা পরীক্ষিতভাবে পাশ করে গেছে। হযরত মাস্টার সাহেব, হযরত আমাদের সাধারণ সম্পাদক সাহেব কোথায় যায়নি? সুন্দরবনে আয়লা, লায়লা, আমফান, বুলবুলি, প্রাকৃতিক দুর্যোগ, ধর্মীয় হিংসা, বারবার তিনি শান্তির বার্তা দিয়ে গেছেন। বারবার বলেছেন যে আমরা এক হই, আমরা এক হই। মুসলমানদের অবস্থা করুণাময় সংকট জায়গায়, সমস্ত হিংসা ভুলে যায়, সমস্ত দুর্ভাগ্যের বিষয়। আমরা সেই কথাগুলো, মুরব্বী মানুষদের কথাগুলো খুব বেশি গুরুত্ব দিই না। না দেওয়ার কারণে যেমন আমি আমার বাবা মায়ের কথা যদি ভালো করে না শুনি, তখন আল্লাহ তাআলার গজব আসে। বলছি হুজুরের, আমি যখন থেকে হুজুরদের সঙ্গে আমি মিশেছি, শুরু থেকে একটাই কথা দেখে গেছি, মানুষের মিলন তিথি করার কথা, মানুষের বিপদ থেকে অসহায় মানুষের সাহায্যের কথা। অনেক দাদাদের এই বয়সে যদি আমাদের মতো তরুণদের হার মানিয়ে দেয়, আপনি রাস্তায় যুক্ত, কিন্তু এনারা 24টা ঘন্টা শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান, নিত্য জীবন, মানুষের জীবন করার এই না চিন্তা। আর আমরা সেগুলো ভুলে গিয়ে নিজেদের কত পাবো, কত হবে, নিজেদের মধ্যে কত ক্যাটাগরি হবে, কিভাবে ভাঙবো, আমার নামটা কিভাবে বেশি হবে, বড় দুর্ভাগ্যের বিষয়। আমি অনেকবার মিডিয়া নিয়ে ওনার বাইক নিতে গেছি, আমি পাঠিয়েছি সাংবাদিক, উনি বাইক দিতে চান না, এটা বুঝতে হবে কেন বাইক দিতে চান না। হুজুরকে বারবার রিকোয়েস্ট করেছি, শোনেন। আমি আপনাদের সামনে বলছি, মসজিদে বলছি, আমি গোপনে এনাদের না জানিয়ে অনেক পত্রিকা নিউজ করেছি। আজ আমার সঙ্গে তিনজন সাংবাদিক আছে, শুধু এই বাবলু ভাই একার 4টে পত্রিকা আছে, একটা তারা টিভি চ্যানেল আছে, এই দাদা কলকাতা থেকে এসেছেন সাংবাদিক, এই ভাই ওর দুটো চ্যানেল আছে, একটা হলো 78 নিউজ, একটা জিএস টিভি। লাগাতার ভাবে এই সমস্ত সাংবাদিকরা সবসময় আমার সঙ্গে থাকে বিভিন্ন জায়গায় যায়। কিন্তু আমি আজকে এটাও বলছি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, দেশের পরিস্থিতি খুব খারাপ জায়গা এবং জমিয়তের বিভ্রান্ত হচ্ছে, সেই বিভ্রান্তকে রোখার জন্য আপনাদের সকলের কাছে বড় জোর আবেদন এবং মাস্টার হুজুর কাছে আবেদন, আমাদের সম্পাদক সাহেবের কাছে আবেদন। মানুষ, আমি ছোট গুণাগারী আপনাদের সন্তানের মধ্যে একটা আবেদন রাখবো, বর্তমান যে হিংসা, যে স্বৈরাচারীটা চলছে তার বিরুদ্ধে একটু সঠিক দিশা আপনাদের কাছে নেওয়ার জন্য আজ এই সাংবাদিক ভাইদের আপনাদের কাছে এনেছি। কারণ দেশের পরিস্থিতি, পরিবেশটা খুব খারাপ। গোলামী যখন স্বাধীনতা সংগ্রামী ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদদের এই দেশ থেকে তারাই টন টন রক্ত দিয়েছিল, হাজার হাজার মানুষরা বলি হয়েছিল, কুরবানি হয়েছিল, শত শত ছেলে মেয়েরা অনাথ এতিম হয়েছে, তবে আজকের দেশ স্বাধীন হয়েছে। তখন তারা রাজনৈতিক দলের ঝান্ডা ধরেনি, বলেছিল যখন 1949 সালে দেশের সংবিধান তৈরি হয়, এই সংবিধান তৈরি করার জন্য যে টন টন রক্ত দিয়ে দেশের পরিবেশ এই জায়গায় এনেছে, এই দেশ যেদিনকে বিপন্ন হবে, আমরা জমিয়তের কর্মী, আমরা সেদিনকে আঙুল চুষবো না, বসে থাকবো না। এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমার মানুষকে সংগঠিত করে বলবো, হে মানুষ, তোমরা বোঝো, এ দেশে আমরা জন্মেছি, এই দেশে আমার বাপ ঠাকুর, আমার পূর্বপুরুষ, আমাদের বংশধর, আমাদের দেশের মানুষ, এই দেশের মাটির জমিনে আমরা কবরেতে যাব। আজকে সেই কবর গোরস্থান থেকে শুরু করে সর্বত্রভাবে আমাদের উপরে আঘাত আসছে, তারপরেও আমরা চুপচাপ বসে থাকি, তারপরেও বলবে আলে বলে।
তারপরেও বলবে আলেম ওলামাদের চুপ করে বসে থাকতে হবে, সামান্য 2500 3000 টাকা স্যালারি ইমাম ভাতার জন্য চুপ করে বসে থাকবো, সেই ইমাম ভাতা কার কোথা থেকে আসছে ভাববো না। ওয়াকাফের মানেটা কি? ওয়াকাফের কতগুলো সম্পত্তি কোন সরকার আমাদের জানিয়েছে যে ওয়াকাফের মধ্যে দিয়ে বছরে এত কোটি টাকা রোজগার, সেই টাকা এই এই খাতে কাজে লাগে। আলেম সমাজের মানুষের জন্য এইটুকু করেছি, মুসলমানদের জন্য এইটুকু করেছি, দলিতদের জন্য এইটুকু করেছি, এইটুকু করেছি। আজও পর্যন্ত স্বাধীনতার পর যতগুলো দল তারা রাজনৈতিকভাবে আপনার আমার ভোট নিয়ে ক্ষমতায় বসেছে, আপনার আমার সাথে বেইমানি করে এক তিল পরিমাণ হিসাব তারা কোনো ঘোষণায় প্রকাশ করে। ফলে আমরা মুসলমান ব্যবহার আমাদেরকে সবাই ব্যবহার করেছে, ঝান্ডা ডান্ডা ধরিয়ে দিয়ে আবার আপনার মধ্যে বিভেদ লাগিয়ে তারা রাজনৈতিক ফায়দা লুটেছে। সেই জায়গা দাঁড়িয়ে বর্তমান পরিবেশ খুব ভয়ঙ্কর, আগামী দিনে আরো ভয়ঙ্কর। পশ্চিমবঙ্গে 1 কোটি 20 লক্ষ মানুষকে ডি ভোটার বানাতে চাই। আমরা অলরেডি ভাবে বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনা করেছিলাম, সুপ্রিম কোর্টে একটা পিটিশনও হয়েছে। একটা দুই জমি এইভাবে আমরা এসআই এর নামে যে আটকাতে চাইছি সেটা রুখতে চাই। আলহামদুলিল্লাহ একটা ভালো খবর আপনাদেরকে শোনাই, যেটা বিহারে করতে সক্ষম হয়েছে, আসামে করতে সক্ষম হয়েছে, পশ্চিমবঙ্গে সেটা আপাতত করতে পারছে না। কারণ মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনার তিনি পরিষ্কার বলেছেন এখনো এরকম কোনো সার্কুলার আসেনি, এবং আমরা রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়ার পর রাষ্ট্রপতি সেই সার্কুলার এখানে দিয়েছে। আমরা বলেছি জাতীয় সংসদ পর্যন্ত যেতে হলে যাব, পশ্চিমবঙ্গের যে মানুষ।